আসসালামু আলাইকুম। আমার সেই তৈরিকৃত bilonaghee দেখুন কতটা সুন্দর কালার এবং কিছুটা জমেও গেছে। আমাদের এলাকায় যখন বৃষ্টি হচ্ছে তখন এইভাবে জমে যাচ্ছে, আবার যখন একটু গরম পড়ছে অটোমেটিক এইভাবে তরলে পরিণত হচ্ছে। আর এটা অনেক পাতলা এবং স্বচ্ছ, যেহেতু বিলোনা পদ্ধতিতে দুধ থেকে আগে মাখন তৈরি করা হয় আর মাখন দুধেরই একটা তেল জাতীয়, সেহেতু ওই মাখন জ্বালালে কিন্তু এই তেলের মতোই এমন স্বচ্ছ এবং পাতলা হবে, এটাই স্বাভাবিক। আর যারা নিয়মিত ঘি খান তারা কিন্তু অন্যান্য ঘির সাথে বিলোনা ঘির যে পার্থক্য সেটা অনেকেই হয়তো বুঝতে পারছেন। তো অন্যান্য ঘি কিন্তু বিলোনা ঘির থেকে অনেক ঘনত্ব থাকে। অনেক সময় সেসব ঘিতে ডালডা অথবা পাম অয়েল মিশ্রণ থাকলে আরও ঘন দেখায় এবং সেইগুলো তরল হতে সময় লাগে। আপনার অনেক সময় চুলায় কিন্তু জ্বালাতে হয় অথবা রোদে দিয়ে সেইগুলো দীর্ঘক্ষণ রেখে দেওয়ার পরে তরলে পরিণত হয়। কিন্তু বিলোনা পদ্ধতিতে ঘি যেহেতু মাখন থেকে তৈরি, সেহেতু এটা অল্প তাপেই কিন্তু এভাবে তরলে পরিণত হবে। এটা কিন্তু খাঁটি ঘিয়ের বৈশিষ্ট্য। তো স্বাস্থ্যকর এবং এই আয়ুর্বেদিক ঘি আপনারা ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। আমাদের প্রোডাকশনের কাজ চলছে, ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই এই bilonaghee পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালাম।